নবী আমার জানায়, হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না জান্নাতি মানুষের খাসিয়ত, জান্নাতি মানুষের চরিত্র আমরা কেমনে দেখে দেখে শিখব? হযরত আবু দারদা বলেন, আমি আমার নবীজির জবান মুবারকের মধ্যে বলতে শুনলাম, নবী আমার বলেন, জান্নাতি মানুষ যদি তোমরা চিনতে চাও তাহলে তোমরা মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, এক কথায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন মুমিন মানুষের দিকে তাকাও। মুমিন মানুষ যেমনে চলাফেরা করে, মুমিন মানুষ যেমনে ইবাদত করে, মুমিন মানুষ যেমনে তার কথাবার্তা বলে, মুমিন মানুষ যেমন ভাবে তার কর্মকাণ্ড পরিপূর্ণ করে, ওই মুমিন মানুষের কর্মকাণ্ডগুলো জান্নাতি কর্মকাণ্ড। ইয়া রাসূলুল্লাহ, মুমিন মানুষের কর্মকাণ্ডের উদাহরণ আপনি বলেন না। আমার নবী কয়, এক নাম্বার, মুমিন মানুষ দুনিয়ার জমিনে থাকা অবস্থায় সমাজ অবস্থান করবে, তার জবানটাকে একবারে নিম্নবিত্ত করে রাখবে, জবানের কথাগুলো একবারে কম বলবে। মুমিন মানুষ বেশি কথা বলবে না, মুমিন মানুষের জবানটা থাকবে সাবলীল। ইয়া রাসূলুল্লাহ, মুমিন মানুষের সাবলীল কথার ব্যাপারে আমরা আরেকটু জানতে চাই, আরেকটু শুনতে চাই, আপনি মুমিন মানুষের জবানের কথার ব্যাপারে বলেন। আমার নবীজির একজন সাহাবী ছিলেন, যার নাম ছিল হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার বয়স ছিল 200 বছরের চাইতে আরো অধিক বয়স। হযরত সালমান ফার্সির দিকে আমার নবী তাকাইতে বলেন, বলে তোমরা আমার সালমানের দিকে তাকাও, যেই সালমান ফার্সি জবান দ্বারা কোনো কথা বললে, সালমান ফার্সি কোনো কাজ করলে, সালমান ফার্সি কোনো ইবাদত করলে, প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কথা ইমানি কথা, ইমানি কাজ। ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী বলেন না, হযরত সালমান ফার্সিকে দেখলে কি আমরা জান্নাতে হতে পারবো? নবী আমার বলে, সালমান ফার্সিকে শুধু দেখলে না, আমার সালমান যেই যেই কাজগুলা করে, তোমরা যদি সেই কাজগুলা করতে পারো তাহলে তোমরাও জান্নাতে হতে পারো। পুরো কন্যা সুবহানাল্লাহ।
নবীজি বলেন, এক নাম্বার ঈমান, মুমিন, ঈমানওয়ালা মুমিনের খাসিয়ত তার জবানের কথা হবে সাবলীল। মুনাফিক, ফাসিক, মুরতাদ, জিন্দিক, এদের কথা হবে এক নাম্বার জবানের কথার সাথে গালি থাকবে, জবানের কথার সাথে মিথ্যা থাকবে,
জবানের কথার সাথে প্রতারণা প্রতারণা ভাব থাকবে।
এজন্য মুনাফিক, মুরতাদ, ফাসিক এগুলো হওয়া থেকে বিরত থাকার জন্য আমাদেরকে কম কথা বলতে হবে, জবানকে এমনভাবে সাবলীল রাখতে হবে যে সাবলীলতার মাধ্যমে জবান চুপ থাকে। নবী বলেন, এই চুপের মাধ্যমে মান সামাতা নাজা, মুসলমান হিসেবে একবার মুক্তি, মুমিন হিসেবে আরেকবার মুক্তি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব এটার উদাহরণ বুঝাইলেন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে। নবী আমার বলেন, এ দুনিয়ার মানুষ,
দ্বিতীয়ত একটা মুমিনের খাসিয়ত, মুমিন যখন চলাফেরা করবে, মুমিনের চলাফেরা করার একটা সিস্টেম, একটা ধারাবাহিকতা, একটা তরিকা থাকবে। এ মায়ার নবী, মুমিন কেমনে চলাফেরা করবে? নবী আমার শিখিয়ে দেয়, মুমিনের চলাফেরার ধরন হলো তিনটা। জবান বন্ধ নাই, জোরে বলেন, মুমিনের চলাফেরার ধরন কয়টা? তিনটা ধরনে মুমিন চলাফেরা করবে। এক নাম্বার, মুমিন যখন হাঁটা চলা করবে, তার চক্ষুকে অবনত রাইখা, দৃষ্টিকে অবনত রাইখা চলাফেরা করবে। দুই নাম্বার, মুমিন কখনো ইবাদত মানে সালাতের ওয়াক্ত হলে বিলম্ব করবে না, মুমিন কখনো নামাজ আদায় করতে বিলম্ব করবে না। ও আমার হবিগঞ্জ এলাকার বাবারা, বন্ধুরা, আপনারা যারা এই জান্নাতের বাগান মাহফিলে বসে গেলেন, এই জান্নাতের বাগান মাহফিলটা হয়তো আপনার আমার জন্য জীবনের শেষ জান্নাতের বাগান। মুমিনের তিনটা আদর্শ, তিনটা চলাফেরা করার চরিত্রের মধ্যে এক নাম্বার দৃষ্টি অবনত রাখা, দুই নাম্বার ওয়াক্ত মতো ইবাদত করা, ইবাদতের মধ্যে দেরি না করা, তিন নাম্বার মুমিন বান্দা কম খাবে, কম ঘুমাবে, কম কথা বলবে। এই তিনটা খাসিয়ত যদি মুমিনের মাঝে দেখতে পাও, তাহলে তোমরা মুমিন বান্দাকে দেখা তোমাদের জীবনটা সেই মুমিনের মতো সাজিয়ে লইবা। ও মায়ার নবী গো, আপনি বলেন না, তাহলে এই মুমিনের মতো খাসিয়ত নিয়ে চলাফেরা করলে ওই মুমিন বান্দার কবর কেমন হবে, মুমিন বান্দার হাসর কেমন হবে, মুমিন বান্দার পুলসিরাত কেমন হবে, মুমিন বান্দার মিজান কেমন হবে, মুমিন বান্দার জন্য কি জান্নাত না জাহান্নাম? আমার নবী বলেন, উম্মত, মুমিন বান্দার এই পাঁচটা জায়গা বড় মারাত্মক জায়গা, কিন্তু এই পাঁচটা জায়গা অনেক পরে একটা মুমিন বান্দার সবচাইতে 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 চাহিদার জায়গা, সেই জায়গাটার নাম হলো সাকরাতুল মাউত। সাকরাতুল মাউত কোনটাকে বলে? যখন মানুষ মৃত্যু শয্যায় পড়ে যায়, মৃত্যুর সাথে ছটফট ছটফট করে লড়তে থাকে, আজরাইল রুহটা বের করবে, এই সময়টাকে বলা হয় সাকরাতুল মাউতের বিছানা। একটা মুমিন কবরে ভালো থাকবে কিনা, হাসরে ভালো থাকবে কিনা, মিজানে ভালো থাকবে কিনা, পুলসিরাতে ভালো থাকবে কিনা, সে তার সকল প্রশ্নের জবাব পাওয়া যায় সাকরাতুল মাউতের বিছানায়। জোরে কোন সুবহানাল্লাহ।
এই এলাকার বহু মানুষ ভাই যা আছে সব বন্ধ করে ডাইরেক্ট সাদা চাউল দাও, সব বন্ধ, হ্যাঁ একটু বন্ধ করে দাও। একটা মুমিন বান্দা, মা বোন পর্দার আড়ালে ওয়াজ শুনতেছে না, আপনারা যারা শুনছেন, এই সবার জন্য আপনি কবরে, হাসরে, মিজানে, ফুলসেরাতে এবং জান্নাত, এই পাঁচটা স্টেশন আপনি কেমন থাকবেন এটা আপনার প্রমাণ হয়ে যাবে মৃত্যুর বিছানায়। বলেন না কোথায়? পরবর্তী পাঁচটা স্টেশন আপনি কেমন থাকবেন তা প্রমাণ হয়ে যাবে মৃত্যুর বিছানা। কিভাবে প্রমাণ হবে? এই মাহফিল যে করাচ্ছে অথবা এই মাদ্রাসা যিনারা প্রতিষ্ঠা করেছেন, ওনাদের বংশের মানুষ কবরে আছে না? এই বহুলা গ্রামের বহু মানুষ কবরে আছে না? এই মাহফিলে যে মানুষ আপনার বয়ান শ্রবণ করতেছেন, আপনাদের বয়ানের উসিলায় আপনাদের আহলে আওলাদ ওয়ারিশগণ বংশধররা কবরে আছে না? এদেরকে আল্লাহ তাআলা কবরে আজকের উসিলায় মাফ করবে কিনা আপনারা ফয়সালা করবেন। কিভাবে? বলেন হুজুর, ফয়সালা তো আল্লাহ করবে না, আপনার কর্ম তাদের ফয়সালা করবে, আপনার কাজ তাদের ফয়সালা করবে। কিভাবে করবে? তিনটা হাদিস শরীফের সমিশ্রণে আমি একটা ওয়াজ খুব সুন্দর করে রেডি করছি। এই হাদিস শরীফের সমিশ্রণে ওয়াজ একটু শোনেন।
একটা মুমিন বান্দা, ওই বান্দাটা মৃত্যু শয্যায় যখন পড়বে, মৃত্যু শয্যায় পড়লেন, ওই বান্দাটার কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার না, দুইবার না, তিনবার না, চারবার আগমন করবেন। কয়বার? চারবার আগমন করবেন। ওই চারবার ফেরেশতা আজরাইল আগমন করার পরে বান্দার দেহের মধ্যে চারবার রূহ নেওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু মুমিন বান্দা রূহ নিতে পারবে না। কারণ হলো একটা, কারণ হলো একটা, মুমিন বান্দা ইমানি খাসলতে তার জীবনটারে তৈরি করেছে।
সুবহানাল্লাহ।
কিভাবে শুনেন? ওই বান্দাটা মৃত্যু শয্যায় যখন যে অবস্থায় থাকবে, শাজরাতুল ইয়াকিন নামক একটা গাছ আমার আল্লাহ তাআলা লামকানের মধ্যে রোপণ করে রাখছেন। যে শাজরাতুল ইয়াকিন নামক গাছের মধ্যে প্রত্যেকটা পাতার মধ্যে মধ্যে সমস্ত মানব জাতির নাম লিপিবদ্ধ করা। ওই শাজরাতুল ইয়াকিন নামক গাছ থেকে যখন একটা পাতা ছিঁড়ে পড়ে যায়, ওই পাতার মধ্যে যেই মানুষের নামটা থাকে, ওই মানুষের রূহ কবজ করার জন্য আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসে। কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে আমার আল্লাহ তাআলা একজন ইমানদার মুমিন বান্দার কাছে দুইজন রহমতের ফেরেশতা প্রেরণ করেন, পাঠায়া দেন। ওই দুইজন রহমতের ফেরেশতা মুমিন বান্দাটার সামনে আইসা অপেক্ষামান থাকেন। আজরাইল আইসা মুমিন বান্দার রূহ নেওয়ার জন্য সর্বপ্রথম মুমিন বান্দার বুক বরাবর হামলা চালায়া দিবে মুমিন বান্দার রূহটা কবজ করার জন্য। ওই মুমিন বান্দা রুহটা কবজ করার জন্য যখন দেহের মধ্যে হামলা চালায় দিবে, মুমিন বান্দা এই বুকের মধ্যখান থেকে দুইজন ফেরেশতা দাঁড়ায় যাবে। এ মালাকুল মাউত আজরাইল, আপনি তো আমার রুহ নিতে পারবেন না, এই দেহ থেকে রুহ আলাদা করতে পারবেন না। বলে কারণ কি, কোন কারণে পারবো না? বলে একটাই মাত্র কারণ, এই মুমিন বান্দার বুকের মধ্যে আল্লাহ এবং তার রাসূলের উপরে যথেষ্ট পরিমাণ ভালোবাসা মোহাব্বত আছে, এই জন্য মুমিন বান্দার রুহটা কবজ করা যাবে না, চলে যাবে না আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবার আমার আল্লাহ তাআলার হুকুম পেয়ে আগমন করবেন। আগমন করার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভীষিকার নূর চেহারা বরাবর হামলা চালায় দিবে। চেহারার মধ্যে যখন রুহটা নেওয়ার জন্য আজরাইল তার হাতটা দিবে গো, এবার চেহারা বরাবর কপাল থেকে দুইজন ফেরেশতা বাধা দিবে। আজরাইল, বান্দার রুহ তুমি চেহারা দিয়া কবজ করতে পারবা না। বলে কারণ কি, কোন কারণে পারবো না? বলে বান্দার কপাল দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে। এ বহুলা এলাকার নামাজিরা, আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আপনারা যারা পাঞ্জেগানা মুসল্লি, সুখবর আপনাদের জন্য। এ ছোট ছোট বাচ্চারা, আপনারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্ররা, পর্দার অন্তরালের মা, আপনাদের জন্য সুখবর, যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন তাহলে আজরাইলকে রুহ নিতে দিবে না, আপনার সেজদাগুলা বাধা হয়ে দাঁড়ায় যাবে, বাধা দিবে, বান্দার রুহ কপাল দিয়া বের করা যাবে না। কারণ বান্দার কপালের মধ্যে বান্দার সেজদা দেওয়ার একটা চিহ্ন রয়েছে, আলামত রয়েছে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার আবার ফিরে যাবেন। ফিরে যাওয়ার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান রবের হুকুম পায়া তৃতীয়বার আবার আগমন করবেন। আগমন কইরা ওই বান্দাটার সামনে এসে তার ডান বাহু বরাবর হামলা চালায় দিবে। বান্দাটার ডান বাহুর মধ্যে যখন আজরাইল হাতটা দিবে, বান্দা রুহ নেওয়ার জন্য চেষ্টা চেষ্টা করবে, কিন্তু পারবে না। কারণ বান্দার ডান দিকে আবার দুইজন ফেরেশতা বাধা দিবে আর বলবে, রে আজরাইল, বান্দার ডান দিকে তার দান এবং সদকাগুলো আছে, বান্দার ডান দিক দিয়ে তার রুহুটা তুমি কবজ করতে পারবা না। এবার ফিরে যাবে আজরাইল দ্বিতীয়বার, চতুর্থবার আবার আমার আল্লাহর হুকুম পেয়ে আগমন করবে। এবার বাম দিকে হামলা করবে, বাম বাহু বরাবর। বাম দিক থেকে জবাব দিবে রে আজরাইল, বাম দিক থেকে তো বান্দার রুহ কবজ করতে পারবা না। কারণ কি? কারণ কি? বলে বান্দার বাম দিকে তার মা বাবার খেদমত আছে, এই জন্য বান্দার বাম দিক দিয়ে রুহ কবজ করা যাবে না। আজরাইল আমার আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ গো, ও দয়ার আল্লাহ, ও মায়ার আল্লাহ, বান্দার যেদিকে হাত বাড়ায় সেদিকে রুহু নিতে দেয় না, তোমার ফেরেশতারা আমারে বাধা দেয়। আল্লাহ, যে আজরাইল দুনিয়া থেকে আদম তৈরির জন্য মাটি আনতে গেছিল, মাটি আজরাইলকে বাধা দিয়ে রাখতে পারে নাই, কিন্তু তোমার ফেরেশতারা আমারে বাধা দিয়া দিয়া রাখে। ও আল্লাহ গো, আপনি বলেন না আমি কি বান্দার রুহুটা কবজ করব না? চার সময় চারটা ফেরেশতা বাধা দেওয়ার কারণ হইল, এক নাম্বার বান্দার অন্তরে আল্লাহ নবীর ভালোবাসা, দুই নাম্বার বান্দার কপালে নামাজ, রোজ নামাজের সেজদা, তিন নাম্বার বান্দার ডান দিকে দান সদকা, চার নাম্বার বান্দার বাম দিকে মা বাবার খেদমত। এই চারটা কারণে বান্দার রুহু আজরাইল নিতে পারবে না। আজরাইল আমার আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাইবো, আল্লাহ আপনি বলেন না কেমনে বান্দার রুহটা কবজ করব? আল্লাহ বলবে, রে আজরাইল, বান্দার রুহটা কবজ করার একটা সুন্দর মাধ্যম আছে। যারা ইমানদার বান্দা, যারা মুমিন বান্দা, তারা ইন্তেকাল করার পূর্ব মুহূর্তে জবান দ্বারা কালেমা পড়বে, কালেমা। ওই কালেমা পড়লে বান্দার জবান দ্বারা একটা বাতাস নিঃসৃত হবে। এই বগুড়া এলাকার কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় বিছানাতে প্রস্রাব পায়খানা করে দেয়। কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়ে রক্ত ছেড়ে দেয়। কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়া মইরা যায়। কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় চোখগুলা উল্টে যায়। না না না, কোন ইমানদার মুমিন মুত্তাকি এমনি কষ্ট পায় মরে না, জিহ্বায় কামড় দিয়া মরে না, নাকে মুখে দিয়া রক্ত ছেড়ে দিয়ে মরে না। ও নবী কেমনে মরে গো? আপনি নবী একবার বলেন না। নবী আমার বলে, উম্মত কেমনে মরে শোনো শোনো। একটা মুমিন বান্দা যখন ইন্তেকাল করে গো, ইন্তেকাল করার সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সামনে দাঁড়ায়া থাকে। এবার ইমানদার বান্দাটার সামনে দাঁড়ায়া রহমতে দুইজন ফেরেশতা তার নাকের কাছে মেশক আম্বরের আতরের সুঘ্রাণ ছেড়ে দেয়। ওই ঘ্রাণটা পায়া বান্দাটা তখন নাকটা টান দিয়া সজাগ হয়ে যায়। এমন টাইমে বান্দার চোখের সামনে একটা জান্নাতি তুফা আপেল ধরে রাখা হয়। ওই আপেলের মধ্যে লেখা থাকে কালিমে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। আরে আরশে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগাম, আরশে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগাম। আল্লাহ দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে, আল্লাহ হাসর করিবেন নবীর শান বোঝাতে। বেহেশতেরি পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সে আল্লাহর নামের পাশে নবীর নামের মনোগাম, আর সে আল্লাহর নামের সাথে নবীর নামের মনোগ্রাম, নবীর নামের মনোগ্রাম আল্লাহ হাসরে করিবেন নবীর শান বোঝাতে। জবান খুলে জোরে কন্যা আল্লাহু আকবার। জান্নাতের আফেলার মধ্যে কালিমা লেখা থাকবে। জান্নাতের দরজার মধ্যে কালিমা লেখা থাকবে। জান্নাতের প্রত্যেকটা জায়গায় জায়গায় কালেমা লেখা থাকবে। আল্লাহর নামের পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখায়া এত সুন্দর কালেমা লেখা থাকবে। কিন্তু বর্তমানে অনেক নামধারী ভণ্ড আহলে হাদিস মৌলবীরা, আমি দেখলাম গত কয়েকদিন আগে ফেসবুকে একটা ভিডিও ছাড়ছে, যে ভিডিওর মধ্যে সে বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বসানো যাবে না। আল্লাহর নবী বলছে আলেমদের বিচার আগে হবে, আলেমদেরকে সর্বপ্রথম কঠিন আযাব দিয়ে শাস্তি দেওয়া হবে। জমিনের মধ্যে কিয়ামতের আগে ওলামা উহুম শাররুম মান তাহতা আদামিস সামাই, আলেমরাই নিকৃষ্ট হইব। আমার বুঝতে দেরি হয় নাই যে আলেমরা বলে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে লেখা যাবে না। আমি বুঝা গেলাম এরাই মুনাফিক, এরাই নিকৃষ্ট। এবার আপনারা বলেন এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে নাকি?
মারহাবা পড়ে। এখন হুজুর ভালো লাগে না? এই যে আপনারা মুরব্বীরা আসছেন, বয়স্ক মানুষগুলো আসছেন, এখন ঠিক আছে ওয়াজ, এখন কথা বলতে ভালো লাগতেছে। আমি কিন্তু আপনাদের দিকে তাকিয়ে তাকিয়ে ওয়াজ করতেছি, আমি ওনাদের দিকে তাকাচ্ছি না। কথা কি বুঝতে পারছেন আপনারা? মাদ্রাসার মাহফিল ছাত্র দিয়ে ফেলে দিয়ে গেছে, এরা কষ্ট পাইতো না, এরা শুধু বুঝবো, এরা শুধু শুনবো। এরা এই ওয়াজ থেকে ট্রেডিশন কি বুঝবে? ট্রেডিশন কি? ট্রেডিশন ওয়াজ মাহফিল সুন্নি আর বাতিল ফেরকা বলেন, ওয়াজ মাহফিল এলাকার একটা ট্রেডিশন, এটা চালু থাকবে, যার মাধ্যমে এলাকাতে যুব সমাজ, মুরব্বী সমাজ গান বাজনা থেকে দূরে থাকবে। এরা এখন দেখে দেখে শিখবে, বুঝবে। এরা ওয়াজ দিয়ে দেয় হেদায়েত হবে, বিষয়টা এমন না। কিন্তু আপনি কথা বুঝতে পারতেছেন? বাচ্চারা ওয়াজ দিয়ে দেয় হেদায়েত হবে, বিষয়টা কেমন না, ওনারা শিখবে, বুঝবে, বুঝা ভবিষ্যতে তারা এই ইন্তজাম করবে। তাদের মধ্য থেকে কেউ ওয়াজ শুনবে, হেদায়েত হবে, তাদের মধ্য থেকে কেউ বক্তা হবে, তাদের মধ্য থেকে কেউ ডাক্তার হবে, কেউ মসজিদের ইমাম হবে, কেউ মুয়াজ্জিন হবে, তারা এমন ভাবে বোঝাবে। মারহাবা না? আরো জোরে কোন মারহাবা। আমি সবচাইতে খুশি হয়েছি কি জানেন, যখন দেখছি চারটা বাচ্চা মাথায় পাগড়ি নিয়েছে।
আপনারা বহুলার মানুষ মনে করছেন কি হয়েছে, এ কোরআন শরীফ মুখস্থ করছে আর পাগল হয়েছে, কি হয়েছে? আর যদি বুঝতো বহুলার মানুষ, এরা ঘোড়ার গাড়ি চড়াইয়া চড়াইয়া, যদি বহুলার মানুষ বুঝতো একটা জামাইয়ের মানুষ যত সম্মান করে, যদি বহুলার মানুষ বুঝতো রাজা বাদশাকে যত সম্মান করে, চারটা কোরআনে হাফেজকে তার চাইতে বেশি সম্মান দিয়া এলাকাতে আজকে ঈদের চাইতে বড় খুশির আমেজ লাগাই দিত। বুঝে না বিদায়, অন্তরটাতে ঘুণ পোকা ধরছে বিদায়। ঘুণ পোকা কাটলে যেমন ভিতর খালি হয়ে যায়, উপর দিয়ে ঠিক দেখা যায়। বহুলার মানুষ না শুধু, যারা জানছে চারজন কোরআনে হাফেজ, আপনাদের উচিত ছিল এলাকার মানুষগুলার এই সাইডটা ফোলার কাছ থেকে দোয়া হয়ে যায় আমরা, চারটা ফোলার কাছ থেকে দোয়া হয়ে যায় আমরা। আপনাদের উচিত ছিল এলাকার মানুষের, শুধু তারাই মাহফিল করবে আর আপনাদেরকে জানাবে। আপনাদের দোয়ায় আমার নিজের মাদ্রাসায় গত 4 দিন আগে আমার 5টা ছেলে একসাথে কোরআন হাফেজ হয়েছে। এর মধ্যে একটা ছেলে 8 মাসে হাফেজ হয়েছে, 8 মাস, 8 মাসে। আপনারা জানেন আমি আমার জীবনে যত ইনকাম, আমার জীবনে যত কষ্ট, আমার জীবনে যত মেহনত আছে, আমি এই 4টা পোলা 5টা পোলা কোরআন হাফেজ হওয়ার পর আমি সব ভুলে গেছি, সব বলছি। আমি 6 ঘন্টা জার্নি করে হবিগঞ্জ আসা লাগে, 6 ঘন্টা জার্নি করে যাওয়া লাগে, 2 ঘন্টা ওয়াজ করা, ঘরে 1-1.5 ঘন্টা বসে থাকা, হিসাব করেন 6 6 12, 2 14, 1-1.5 ঘন্টা বসলে 15 ঘন্টা, এই কষ্টগুলা পরিশ্রমগুলা হয়। তবে আমি পরে যখন মাদ্রাসা থেকে বাইর হইয়া মাহফিলের উদ্দেশ্যে রওনা দেই, ছাত্রগুলোর মাথায় হাতটা বুলে দিয়ে আব্বা আমার লাগে একটু দোয়া করবেন যেন আবার আপনাদের কাছে ফিরে আসি। আমি যদি ইন্তেকালও করি, যদি মরেও যে আমার বহুত পোলাপান কান্দে, আমি আমার পোলাপানগুলোর মাথায় হাত বুলে গেছি, তোরা আমার লাগে দোয়া করবি। আমার জীবনে কোনো নেক আমলও নাই, আমার জীবনে কোনো ভালো কোনো কাজও নাই, আমার জীবনে এমন কোনো এলেম আমি শিখি নাই যেটা দিয়ে আমি আল্লাহর কাছে মুখ দেখাইতে পারবো। তবে আমি এতটুকু কথা তোর কাছে বলি যে তোরা আমার লাগে দোয়া করবি যেখানে যাবি। আপনাকে মনে করেন আমার যে 5টা ছাত্র হাফেজ হয়েছে, আপনাদের এখানে যে 4টা ছাত্র হাফেজ হয়েছে, এরা মনে হয় হাফেজ হয়ে বাইরে হওয়ার পর এরা বাপ দাদার কথা কইব। জি না, জি না, এরা যত জীবন পর্যন্ত এই কোরআনের খেদমত করবে এই এলাকার মানুষ এটা সওয়াব পাবে। এরা যারা ভাত খাওয়াইছে, লজিং খাওয়াইছে, এরা সওয়াব পাবে। এরা যে শিক্ষকরা পড়াইছে এরা সওয়াব পাবে। এই মাদ্রাসা যারা করছে এরা সওয়াব পাবে। এই মাদ্রাসার জন্য যারা বিন্দু পরিমাণ পরিশ্রম করছে এরা সওয়াব পাবে। কথা কি বুঝতেছেন আপনারা? কষ্ট হয় আপনি ঠিক করলেও ঠিক, না করলেও ঠিক। আমার কথা ছিল হ্যাঁ, আপনার ইনশাআল্লাহ। আমার ওয়াজ হয়তো বুঝতেছেন আমার ওয়াজ কোন দিকে যাচ্ছে। আমি যেহেতু জান্নাতি আর মুমিন বান্দার ইন্তেকালের খবর বলতেছি, এটা মাদ্রাসার ছাত্রদের কথাই। আপনারা স্যারেরা ইয়া বইলেও মোটামুটি সুন্দরই পারে। আয়েন আয়েন না, আপনারা তো ওয়াজ করেই জায়গা জায়গা, আমি মূর্খ মানুষের ওয়াজ একটু শোনেন।
তা আমি যে কথা বলতেছিলাম আমার আব্বুজিরাম, আমার কথার ধারাবাহিকতা একটু শোনেন। মুমিন বান্দা যেটা ইন্তেকাল করার সময় জবান দিয়ে কি পড়বে? কালেমা। কথা কন না, কি পড়বে? জবান দ্বারা কালিমা পড়বে, কিন্তু বান্দাটার সামনে জান্নাতি আসল জান্নাতি তুফাটা ধরে রাখা হবে। ওই জান্নাতি তুফাটা যখন ধরবে, মুমিন বান্দা তার জবান দ্বারা কালেমা পড়বে, কালেমা। ও নবী গো, এই কালেমা পড়ার পর মুমিন বান্দা বিদায় হয়ে যাবে, এটাই নাকি শেষ? না না না। আমার নবী কয়, মুমিন বান্দার রূহটা যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করে নিয়ে যাবে আলমে আরওয়াহের দিকে, মুমিন বান্দার রূহ এবং আজরাইল এই দুইজনের মাঝে কথোপকথন হবে, কথা হবে।
মারা যাওয়ার পরেও মুমিনের রূহ কথা বলবে। সুবহানাল্লাহ। আপনারা মানুষের কাছে প্রশ্ন করার দরকার নেই, নিজেরা নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি কতটুকু মুমিন হয়েছেন, কতটুকু কি হয়েছেন, মুমিন হয়েছেন, তাহলে আপনার হিসাব আপনি মিলিয়ে ফেলতে পারবেন। এটা একটু বুঝেন।
মুমিন বান্দার রূহ এবং আজরাইলের সঙ্গে কথা হবে। মুমিন বান্দার রূহ আজরাইলকে ডাক দিয়ে বলবে, রে আজরাইল, তুমি আমার একটা কথার জবাব দাও। ও আজরাইল, তুমি আমারে বলো, আমারে তুমি কেন এত আস্তে আস্তে নিয়ে যাও? আজরাইল, তুমি যদি জানতা আমার জন্য আমার রব কত মহামূল্যবান, কত মহামূল্যবান সম্পদ এবং নাজাত জান্নাতের বাগান রেডি করে রাখছে, তাহলে তুমি আমার এত আস্তে আস্তে নিয়ে যাইতা না, আরো তাড়াতাড়ি নিয়ে যাইতা। জোরে কোন সুবহানাল্লাহ। আজরাইল বলবে, রে মুমিন বান্দার রূহ, তোমার ঠিকানা তো আমার সাথে আলমে আরো হয় না। আমি সামান্য সময়ের জন্য মুমিন বান্দার রূহকে আমার কাছে রাখবো, আমার কাছে আমি আমার কাছে সংগ্রহে রাখবো, এরপর আবার মুমিন বান্দার রূহটা মুমিনকে ফিরিয়ে দিব। এই কথাগুলোর মাঝামাঝি মুমিন বান্দার জানাজা হবে, মুমিন বান্দার কাফন হবে, মুমিন বান্দার দাফন হবে। এর মধ্যে মুমিন বান্দার দেহে তার রূহ থাকবে না। দেহ এক জিনিস, রূহ আরেক জিনিস। রূহ ছাড়া দেহের কোনো দাম নাই,
রূহ ছাড়া
দেহের কোনো দাম নাই। রূহটা থাকবে আজরাইলের কাছে, দেহটা থাকবে দুনিয়ার মানুষের কাছে, আত্মীয় স্বজন ওয়ারিশদারের কাছে, গোষ্ঠীর কাছে। ওই মানুষগুলো যখন আপনাকে আমার বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়া দিবে। এর মধ্যে বান্দার কবরে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে বান্দার কবরে মাটি দেওয়া হবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কোরআনুল কারীমের একটা আয়াতকে স্মরণ করবে। আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওই আয়াতকে স্মরণ কইরা আজরাইল মুমিন বান্দার রূহটা নিয়া মুমিন বান্দার কবরে চলে আসবে। মুমিন বান্দার দেহের মধ্যে আবার তার রূহটারে ফিরিয়ে দেওয়া হবে। এবার বলেন, দেহ থেকে যখন রূহ আলাদা হয়ে যায় তখন এটারে বলে মরা লাশ। আবার যখন রূহ দেওয়া হয় এটা কি লাশ না জিন্দা?
জোরে কন না,
এরা জিন্দা। হে পর্দার অন্তরালের মা, হে আমার বগুড়া গ্রামের আম্মুজিরা গো, আমার মুরব্বী বাবা, যুবক নওজোয়ান বন্ধু, মুমিন বান্দার শরীরের মধ্যে যখন রুহটাকে ফিরিয়ে দেওয়া হবে, মুমিন বান্দা তখন জীবিত। মুমিন বান্দার কবরের প্রথম রাত্রিটা হবে বড় সুন্দর। মারহাবা কন্যা। আমাদেরকে যখন কুমিল্লা আলিয়া মাদ্রাসায় কামিল দ্বিতীয় বর্ষে হাদিস শরীফ পড়ায়, বুখারী শরীফ, আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার যিনি হেড মুহাদ্দিস হুজুর আল্লামা মুহাদ্দিস মুফতি আব্দুর রাজ্জাক মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলা বলতেছে, ও বাবা, তোমরা যারা বিবাহ করেছো, বাসর যারা করেছো, তোমরা জানো বাসর কত সুন্দর, বাসর রাত্রিটা কত মধুর রাত্রি। আরে এই মধু সাধারণ কোনো মধু না, ওই মধুটাকে আমার আল্লাহ তাআলা তোমাদেরকে জান্নাতের কিঞ্চিত পরিমাণ স্বাদ পাওয়ায়া দিছে। দুনিয়ার বাসর ঘরের মধ্যে মনে রাখবার দুনিয়ার মানুষের দল, একটা মুমিন বান্দা কবরে যাওয়ার পরে ওই মুমিন বান্দা কবরের মধ্যে বাসর রাতের চাইতে হাজার হাজার গুণ সুন্দর আনন্দের রাত্রি যাপন করবে।
কোন বান্দা? কোন বান্দা? না, যেটা নামাজ পড়ে না এটা, যেটা রোজা রাখে না এটা, যেটা সুদের টাকা খায় এটা, যেটা পরের হক মাইরা মাইরা খায় এটা, যে মহিলা বেপরদা চলে এ মহিলা না, মুমিনের কথা বলছে। কষ্ট হইতেছে আপনারা?
গভীর মনোযোগ দেন। ওই মুমিন কেমন রাত্রি যাপন করবে শোনো। কবরের মধ্যে নামিয়ে দেওয়ার পরে ওই কবরে কোনো আলো নাই, ওই কবরে কোনো বাতাস নাই, ওই কবরে কোনো বিছানা নাই। নবী আমার কয়, মুমিন বান্দাটা কবরে যাওয়ার আগে আমার আল্লাহ তাআলা ওই কবরের মধ্যে তিনজন রহমতের ফেরেশতা দিয়া ওই বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দেয়। দুনিয়ার খাটে বাসন করবে আর মুমিন বান্দা জান্নাতের বিছানার মধ্যে বাসন করবে। মারহাবা। শুধু তাই না, ওই কবরে আলো আসবে কোথা থেকে? কবরে দুইটা ফেরেশতা আসবে, মুনকার নাকির সম্মানিত দুইটা ফেরেশতা। ওই দুইটা ফেরেশতা যখন কবরে আসবে গো, মুমিন বান্দার কবরে এসে দেখবে অন্য 8-10টা কবরের মতো মুমিন বান্দার কবর না। মুমিন বান্দার কবরটা সুন্দর নুরানি আলোতে ঝলমল ঝলমল করতেছে। ফেরেশতার দল, মুমিন বান্দার কবরটা কেন নূরের আলোতে ঝলমল ঝলমল করে? মুমিন বান্দার কবরটা কেন নূরের আলোতে ঝলমল ঝলমল করে? এই কথা, এই কথা মুমিন বান্দার দিকে তাকায়া ফেরেশতারাও জবাব পাওয়া যাবে। কারণ মুমিন বান্দার এই কপালটার মধ্যে থেকে এমন একটা নুরানি আলো বের হবে, চেহারা থেকে এমন একটা নুরানি আলো বের হবে যে আলো দিয়া মুমিন বান্দার কবর আলোকিত হয়ে যাবে। এই দুনিয়ার মুসলমান, কেন আলোকিত হবে জানো, জানো, জানো? এই মুমিন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে ওযু করেছে, ওযু। ওই ওযু করার কারণে মুমিন বান্দার চেহারার মধ্যে আমার আল্লাহ তাআলা নূর দান করছে, নূর। ওই নূরটা দুনিয়াতে বান্দা দেখে না, ওই নূরটা কাল কবরের মধ্যে মুমিন বান্দার কবর আলোকিত করার জন্য কাজে লাগবে।